এই আশিক ভাই যখন আমাদের কাছে আসছে দাঁড়াতে পারতো না, এমনকি বসতেও পারতো না। উনি শুয়ে শুয়ে আমাদের সাথে কথা কথা বলছিল। ওনার কোমরটা ছিল একেবারে এরকম এবং কোমর থেকে পা পর্যন্ত ব্যথা। আসলে ওনার যে রিপোর্ট, ওনার সার্জারি ছাড়া কোনো আয় ছিল না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আর Vision Physiotherapy Center পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছে আশিক ভাই। এই আশিক ভাই যখন আমাদের কাছে আসছে তখন এভাবে কোনোভাবে উনি দাঁড়াতে পারতো না, এমনকি বসতেও পারতো না। উনি শুয়ে শুয়ে আমাদের সাথে কথা কথা বলছিল। ওনার কোমরটা ছিল একেবারে এরকম এবং কোমর থেকে পা পর্যন্ত ব্যথা। আসলে ওনার যে রিপোর্ট, ওনার সার্জারি ছাড়া কোনো আয় ছিল না। তো আলহামদুলিল্লাহ আশিক ভাইকে আমরা এখানে মনে হয় দুই সপ্তাহ রাখছিলাম, কেমন সপ্তাহ রাখছিলাম।
জি, 2 সপ্তাহ।
আমাদের এখানে আবাসিকের ব্যবস্থা আছে থাকার জন্য, আমরা ব্যবস্থা করে দিয়েছি। উনি ওখানে ছিল, এসে এসে আমাদের কাছে চিকিৎসা নিচ্ছে এবং এরপর উনি বাসা থেকেও মনে হয় দুবার আসছেন, কেমন?
জি জি, দুবার।
এখন দেখেন আশিক ভাই, আপনি বলেন তো এখন আপনি কত পার্সেন্ট ভালো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি এখন 70-80%-এর মতো ভালো আছি
আচ্ছা, উনি এখন 70-80% মতো, অর্থাৎ ওনাকে দেখলে উনি এইভাবে দাঁড়ানো কল্পনাই ছিল না। তো অনেকেই বলে যে আসলে ফিজিওথেরাপি বা আমরা কেন আপনাদের সাথে আসলে লাইভ করি করি, আসলে অনেকের ধারণা আসলে ফিজিওথেরাপি দিয়ে বা ভালো হয় না, বা ভাবে যে শুধু শুধু টাকা খরচ করে অপারেশন করতে হয়। আসলে না, এরকম আমাদের শত শত পেশেন্ট আছে, হাজার হাজার পেশেন্ট আছে যারা নিয়মিত সুস্থ হচ্ছে। তো ভাইয়াকে আমরা ফিজিওথেরাপি দিয়েছি, আমাদের ফিজিওথেরাপি দিয়েছে ডক্টর কৌশিক দায়াবনাথ। আর হচ্ছে যে ফিজিওথেরাপির সাথে ভাইয়াকে আমরা আকুপাংচার এবং ওজন থেরাপিটাও দিয়েছি। তো আশিক ভাই, ইনশাল্লাহ আপনাকে মনে হচ্ছে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন তো?
ইনশাল্লাহ, আশা করি। বাকিটা আল্লাহর উপর ভরসা, আর আপনারা ট্রিটমেন্টের উপর ভরসা।
সুস্থ হয়ে আপনি আবার বিদেশে যাবেন, কেমন?
জি ইনশাল্লাহ,
উনি কিন্তু একজন আবাসী। তো ইনশাল্লাহ ভালো থাকেন, আমরা আমাদের জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলেন।
দয়া করে আর দর্শকরা বলি আসেন আপনারা, আইসা স্যারের থেকে ট্রিটমেন্ট নেন, ট্রিটমেন্ট ভালো, আমার কাছে ভালো মনে হইতেছে। আপনারা আসেন এবং স্যারের সাথে দেখা করেন, ইনশাল্লাহ ভালো হবেন। নিজের চেষ্টাও থাকতে হবে এবং স্যারের বলতেও হবে, এতটুকু বলবো, আর কিছু বলার নাই আমার।
আচ্ছা, thank you Ashiq ভাই, thank you so much.
Okay.